স্বেচ্ছায় টুকরো হওয়া ব্রিজ। কলকাতা এর কাছে এই ব্রিজ খুবই গর্বের, কিন্তু আমরা এই ব্রিজের সম্বন্ধে খুব কম এ জানি। আসুন এই ভিডিওতে এই ব্রিজ নিয়ে একটু আলোচনা করি। সাল উনিশশো ছেষট্টি নভেম্বর মাসের পনেরো তারিখ উদ্বোধন হয় এই ব্রিজের। khidirpur bascule bridge ভারতের মাত্র তিনটি ফোল্ডিং ব্রিজের একটি শহর কলকাতায়। বড় মাপের জাহাজ চলাচলের জন্য এই ব্রিজ দুভাগ হয়ে উঠে আসে পাড়ের দিকে। জাহাজ চলে গেলে আবার বন্ধ হয়ে যায় আগের মতো। যানবাহন চলাচল শুরু হয়। কলকাতার বুকে হাতে গোনা কয়েকটি আশ্চর্যের মধ্যে অন্যতম এই ব্রিজ। অথচ আমরা অনেকেই জানি না এর কথা, অনেকে ভুলেও গিয়েছি হয়তোবা। খিদিরপুরের এই ব্রিজকে কলকাতার এক ঐতিহ্য বললে বোধহয় বেশি বলে ফেলা হবে না এখনও। আমরা জানি আঠারোশো ছিয়াশি থেকে চুরানব্বই এর মাঝামাঝি লন্ডনের টাওয়ার ব্রিজ পৃথিবীর প্রথম ব্যাসকিউল ও সাসপেনশন ব্রিজের সংমিশ্রণ হিসাবে বিখ্যাত। ওয়াগন বিরো ব্রিজ সিস্টেম নামক অস্ট্রিয়ান এক কোম্পানির হাতে তৈরি হয় এই ব্রিজ। কলকাতার khidirpur ছাড়া মুম্বাই পোর্ট ও তামিলনাড়ুতে এমন দুটি ব্রিজ রয়েছে। ধরুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন নিজের গাড়িতে, হঠাৎ আপনাকে আটকানো হলো এক ব্রিজের গোড়ায়। আপনি দেখছেন আপনার চোখের সামনে ব্রিজটি উঠে যাচ্ছে আকাশের দিকে, মাঝখান দিয়ে রাস্তা কাটছে এক বিরাট মাপের জাহাজ। রোজের রুটিনে বেশ অবাক করা এক ঘটনা, তাই না? সচরাচর এমন ঘটনা দেখলে অস্বস্তি হতে বাধ্য। টানটান পিচ রাস্তা আকাশের দিকে উঠে যেতে আমরা কেউই দেখিনি কখনো, দেখিনি রাস্তা কেটে জাহাজ চলে যেতেও। khidirpur bridge ব্রিজের দুটি প্রান্ত আলাদাভাবে মাটির সঙ্গে ছেষট্টি ডিগ্রি কোণে খুলে থাকে। এই অ্যাঙ্গেলে পৌঁছতে অবশ্য সাত থেকে আট মিনিট সময় লাগে ব্রিজের। আবার পূর্বের জায়গায় ফেরাতেও লাগে প্রায় এই পরিমাণ সময়। বুধবার ও শনিবার ছাড়া সপ্তাহে পাঁচ দিন এই ব্রিজ দুপুর দুইটো থেকে তিনটের মধ্যে খোলা হয় জাহাজ যাতায়াতের জন্য। এক ইলেকট্রোহাইড্রোলিক সিস্টেমে ওঠানামা করে এই ব্রিজ। এখানে কোনো পুলি বা তারের ব্যবস্থা নেই। উনিশ ছেষট্টিতে চালু হওয়া এই ব্রিজ দু হাজার আঠারো পর্যন্ত প্রায় কোনো মেনটেনেন্স ছাড়াই চলেছে নির্বিঘ্নে। তবে দু হাজার আঠারো সালের আগস্ট মাস নাগাদ দেখা দেয় বিপত্তি। ভরদুপুরে গাড়ির লাইন লেগে যায়, জ্যাম হয়ে যায় দীর্ঘ রাস্তা জুড়ে। জলায়নের যাতায়াতে খোলা ব্রিজ কিছুতেই বন্ধ হতে চায় না। বহুক্ষণ ধরে চেষ্টার পরেও না খোলার জন্য শেষ মেশ ডাকা হয় ইঞ্জিনিয়ারদের। তাঁরা কারণ বার করেন এবং মেরামত করেন ব্রিজ। মুহূর্তের জন্য সমস্যা মিটে যায়। এরপর নভেম্বর মাস নাগাদ ব্রিজ দিয়ে গাড়ি চলাচল বন্ধ রেখে কিছুদিনের জন্য মেরামত করা হয়। কাজ শেষ হলে দিন চার পাঁচেকের মধ্যে শুরু হয় যান চলাচল। আপনি কখনো গিয়েছেন এই ব্রিজের উপর দিয়ে বা দেখেছেন কি কখনো এই ব্রিজকে আকাশের দিকে উঠে যেতে? কমেন্টে জানাবেন কিন্তু। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করতে ও আমাদের চ্যানেল বা পেজটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা।